আবৃত্তি করছি কবি জসীম উদ্দিন এর প্রতিদান কবিতাটি আমার এ ঘর ভাঙিয়াছে যে বা আমি বাঁধি তার ঘর আপন করিতে কাঁদিয়া বেড়াই যে মোরে করেছে পর যে মোরে করিল পথের বিবাগি পথে পথে আমি ফিরি তার লাগি দীঘল রজনী তার তরে জাগি ঘুম যে হরেছে মোর আমার এ ঘর ভাঙিয়াছে যে বা আমি বাঁধি তার ঘর আমার এ কুল ভাঙিয়াছে যেবা আমি তার কুল বাঁধি জেগেছে বুকে আঘাত করিয়া তার লাগি আমি কাঁদি যে মোড়ে দিয়েছে বিষে ভরা বান আমি দেই তারে বুক ভরা গান কাটা পেয়ে তারে ফুল করি দান সারাটি জনম আপন করিতে কাঁদিয়া বেড়াই যে মোড়ে করেছে পর মোর বুকে যে বা কবর বেঁধেছে আমি তার বুক ভরি রঙিন ফুলের সোহাগ জড়ানো ফুল মালঞ্চ ধরি যে মুখে কহে সে নিঠুরিয়া বানি আমি লোয়ে করে তারই মুখখানি কত ঠাই হতে কত কি যে আনি সাজাই নিরন্তর আপন করিতে কাঁদিয়া বেড়াই যে মরে করেছে পর